নমস্কার বন্ধুরা, আজ করব নতুন স্বাদের রান্না। এই যে গাছের থেকে বেগুন তুলে নেব, আর ঘরে আছে সজনে ডাঁটা আর বাটা মাছ দিয়েই আজ করব গ্রাম বাংলার রান্না। চলুন তাহলে বেগুনগুলো তুলে নিই। এই যে দেখুন বেগুন। এই রেসিপির জন্য আর বেগুন লাগবে না, এ কটাই হয়ে যাবে। চলুন এবার রান্নাঘরে যাই। প্রথমেই মাছ ভাজতে ভাজতে সবজিগুলো কেটে নেব। চলুন তাহলে এবার উনুন ধরিয়ে নিই। এবার মাছগুলো ভালো করে মেখে নেব। সবজি কাটা হয়ে গেছে, এবার ভালো করে ধুয়ে নেব। এবার কড়াইয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব।
বন্ধুরা, জল তো টকবক করে ফুটছে, এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ হলুদ। এই লবণ হলুদ দেওয়ার পরেও আরো 1-2 মিনিট ফোটাবো ভালো করে। 1-2 মিনিট আবার ফুটিয়ে নিলাম। এবার এই কাঁচা সবজিগুলো ঝোলে ছেড়ে দেব। সবজিগুলো দিয়ে আবারও 2 মিনিট সেদ্ধ করে নিলাম। এবার দিয়ে দেবো বেটে রাখা শস্য। শস্য দিয়েও 1 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার ফোড়নের জন্য নামিয়ে নেব। দিয়ে দেবো তেজপাতা আর কালো জিরে ফোড়ন। ফোড়নের ওপরে ঝোল ঢেলে দেব। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছ। ফোড়ন দিয়েও একটু ফুটিয়ে নিলাম। এবার কাঁচা তেল ছড়িয়ে নামিয়ে নেব। হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
পাখি কখন যেন উড়ে যায়, একটা বদ হাওয়া লেগে খাসা যেন উড়ে যায়। কি রান্না করেছো আজকে? খিদে লেগেছে ভাই।
খিদে লেগেছে, বসো দিচ্ছি।
ও দাও,
সজনে ডাঁটা বেগুন দে আর বাটা মাছ দে।
ওটা দাও। কোন সময় যেন পাখি উড়ে যায় ভাই।
জল।
কার দেখা কিবা পাখি, কার জন্য মন ঝারে দুই আখি। অল্প করে দাও।
কেন অল্প করে দেবো কেন?
তাই দাও, অল্প করেই দাও। বুড়ো মানুষ বেশি দিও না, বুড়ো মানুষ। তাহলে ভাই শুরু করে দে রে।
শুরু করো।
আর এখন আর রে আমার কেটকো ভাই, রাত পোহালে কয় দেরি খাই দেরি খাই, এখন আর দেরি করবো না। কি করি বল ভাই, সজনে ডাঁটা দিয়ে করেছিস আর বেগুন দিয়েছিস আর এই মাছ এত সুন্দর হয়েছে না, সে বলার কথা না, খুব সুন্দর হয়েছে, দারুণ।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে,
অন্যান্য দিনের চেয়েও ভালো, এরকমের না হলে হয়।
এত ভালো লাগছে।
হ্যাঁ, আমি আবার এক বিঘে কোবাইয়ে চলে আসবো। এরকম কত বড় মাছ কিনে নিয়ে এসেছিস ভাই?
অনেকই বড় বড়।
খুব বড় বড়। মাছটাও খুব স্বাদ, মনে হয় পলদার মাছ হবে।
হতে পারে, আমি তো অত চিনি না।
আরে আমাদের পলদার মাছ সবথেকে বিখ্যাত। বন্ধুরা, এই যে বাটা মাছ, বাটা মাছ দিয়েই সজনে ডাঁটা রান্না, বেগুন দিয়ে, দারুণ দারুণ রান্না। আমার দিদি ভাই রান্না করেছে, প্রিয়াঙ্কা দেবী। আপনাদের সবার নিমন্ত্রণ থাকলো, যদি রান্না করে না খান তাহলে একবার আমাদের এখানে এসে খেয়ে যাবেন। যে দাদু বুঝি খায় না, মিথ্যে কথা হয়। দাদু মিথ্যে কথা কওয়া লোক না তো। একবার এসে নিমন্ত্রণ থাকলো সবার। ভাইরা বন্ধুরা অবশ্যই আসবে কিন্তু, নিমন্ত্রণ রইল সবার।
তাহলে বন্ধুরা এরকম রেসিপি কিন্তু করতে ভুলবেন না। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।